দিনাজপুরে রাজনৈতিক দলের দুই নেতার বিরুদ্ধে কড়াই বিলের হাজারো আম গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে। তবে গাছ কাটার বিষয়ে কিছুই জানেন না বন বিভাগ ও উপজেলা প্রশাসন। অবৈধভাবে গাছ কাটায় তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন এলাকাবাসী ও পরিবেশবাদীরা। এ ঘটনায় মামলা করেছে প্রশাসন। শাহ আলম শাহী জানাচ্ছেন।
দিনাজপুরের বিরল উপজেলার কড়াইবিল বিলের পারে রয়েছে কড়াই, আকাশমণি, মেহগনি, আম, কাঁঠাল, লিচু সহ বিভিন্ন প্রজাতির ফলদ, বনজ ও ঔষধি গাছ। গাছে গাছে নানা প্রজাতির পাখির কিচিরমিচিরে মুখর থাকে কড়াইবিলের প্রাণ ও প্রকৃতি। সম্প্রতি কড়াইবিলের মুকুলে পরিপূর্ণ হাজারো আম গাছ স্থানীয় এক রাজনৈতিক নেতা কেটে ফেলেছেন বলে অভিযোগ স্থানীয়দের।
সমবায় সমিতিকে বলে বা ওরা নিজের মাধ্যমে ওই গাছগুলো কিন্তু কাটছে।
গাছ কতগুলো সেটা বলতে পারবো না, যেখান থেকে ওরা বলছে সেখান থেকে আমরা কাটতেছি।
আম ধরছে গাছগুলা, সেই গাছগুলো কাটি ফেলাচ্ছে। কে কাটলো এটা?
যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
তবে অভিযুক্তদের দাবি, টেন্ডারের মাধ্যমে সব গাছ কাটা হয়েছে।
টেন্ডারটা হয়েছে তিনবার, তিনবারের বার আমি হাইয়েস্ট হয়েছি। 4,10,000 টাকা দিয়ে আমি কিনছি। কিনে আমাকে তারা লিখিত দিছে, সোনালী ব্যাংকে আমি টাকা জমা দিছি, জমা দিয়ে আমি কাটতে গেছি, কাটতেছি আমি, কোনো সমস্যাই হয়নি।
যার কাগজপত্র আমাদের কাছে রয়েছে। এখন আজকে যেটি আলোচনা জানলাম যে আমাদের কোনো কাগজপত্র নাই বা মামলা আছে, এই কথাটাও আমি এক কথা এর পক্ষে আমাদের অনেক কাগজপত্র।
টেন্ডার বা গাছ কাটার কোনো অনুমোদন দেওয়া হয়নি জানিয়েছে প্রশাসন।
মুঠোফোনে সংবাদ পেয়ে থাকি যে এখানে বেশ অনেকগুলো গাছ কাটা হয়েছে। সাথে সাথে এখানকার বিট কর্মকর্তাকে আমরা সেখানে পাঠিয়ে দিই। কারা গাছ কেটেছে তাদেরকে ডেকে তাদের সাথে আমরা একটু কথা বলেছি, তারা কোনো সদুত্তর দিতে পারে নাই।
দেশের সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র কড়াইবিলের পরিবেশ প্রতিবেশ রক্ষায় দোষীদের আইনের আওতায় আনার জোরালো দাবি জানিয়েছেন পরিবেশবিদরা। দিনাজপুর থেকে শাহ আলম শাহী, চ্যানেল আই.